আল্লাহকে যখন আমরা নামাজে ডাকি তখন আমরা সেজদা দেই না? সেজদা, যখন আমরা সেজদা দেই তখন আমাদের শরীরের নাকটা কোথায় লাগে? মাটিতে। কপালটা কোথায় লাগে? আচ্ছা বলো তো, নাক আছে না নাক? এই নাকে হাত দাও। একটা জিনিস বলি, হাসি যখন আসে তখন নাকে হাত দিলে কিন্তু হাসিটা ওই সময় অফ হয়ে যায়, দেখছেন? কারণ হচ্ছে যে এটার সাথে অলফ্যাক্টরি বলে একটা নার্ভ আছে, সেটা কানেকশন ব্রেইনে। হাসি দিলে আমরা কি বলি? আলহামদুলিল্লাহ না? আলহামদুলিল্লাহ বলি না? বিজ্ঞানীরা দেখছে হাসি দিলে শরীরের ভাইরাস যেগুলো শরীরের জন্য খারাপ সেগুলো বের হয়ে যায়, এই জন্য আলহামদুলিল্লাহ বলি। কত অসাধারণ! তার মানে হাসি এই প্রক্রিয়াটা শরীরের জন্য ভালো। ইন্টারেস্টিং জিনিস। নাক যেটা, এইটাকে বলে মর্যাদার প্রতীক। কিসের প্রতীক? মর্যাদা। আর কপাল, কয় না ওর কপাল ভালো, এটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক। কেউ যদি মর্যাদা বাড়াইতে চায় আর যদি সৌভাগ্য বাড়াইতে চায় তাহলে নাক আর কপাল দিয়া প্রত্যেক দিন 5 বার আল্লাহর কাছে সেজদা দিতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, মর্যাদাও বাড়বে, সৌভাগ্য উত্তর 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 বাড়তেই থাকবে। তাইলে মর্যাদা বাড়াইতে চাইলে, সৌভাগ্য বাড়াইতে চাইলে দৈনিক কয়বার নামাজ পড়তে হবে? কয়বার? আচ্ছা, নামাজ যখন আমরা পড়ি, নামাজ যখন পড়ি তখন আল্লাহ শুকরিয়া আদায় করি কি করি না? শুকরিয়া আদায় করি। আচ্ছা, এবার অনেকে বলবে যে ভাই যে নামাজ পড়তেছি দৈনিক কিন্তু ব্রেইন বাড়তেছে না, অনেকে বলে না? এই আচ্ছা, ব্রেইনের ক্যাপাসিটি মানে ব্রেইনটা ঠিকভাবে কাজ করে না, এইরকম কার কার মনে হয় ব্রেইন কাজ করে না ঠিকভাবে ছোট বাচ্চার মধ্যে? আচ্ছা, ভেরি ফাইন। ব্রেইনটা মনে হচ্ছে একটু কাজ করে কম না? আচ্ছা, এদের ব্রেইনটা বাড়াই দিতে হবে, এখন ব্যবস্থা করতেছি ব্রেইনটা কিভাবে বাড়ায়। শোনো, তোমাদের একটা বুদ্ধি শিখাই, তাহলে তোমার ব্রেইনটা বাড়বে কিরকম সেটা বলি। এই ছোট্ট বাচ্চাদের দেখতেছি চশমার পরিমাণটা একটু বাড়ছে মনে হচ্ছে, আগে না? এটা এর আগেও বলছে, আরেকবার একটু খেয়াল করাই দেই। আমেরিকান যে হচ্ছে চক্ষু বিশেষজ্ঞ কমিটি আছে, ইউএস একাডেমি অফ অপথালমোলজি, ওরা একটা রিপোর্ট দিয়েছে 2050 সাল, মানে এটা 2025, আর 25 বছর পর এইখানে যদি 500 জন স্টুডেন্ট থাকে, পাশাপাশি দুইজনের একজনের চোখে চশমা থাকবে। তার মানে 50%-এর চোখে চশমা। আমরা যারা একটু সিনিয়র এদের চোখে চশমা তুলনামূলক কম, দেখেন তুলনামূলক যে আপনি পার্সেন্টেজটা দেখেন, কারণটা কি সেটা বলি। এবং আমরা যখন ওই বয়সে ছিলাম চশমা আরো কম ছিল, এটা কেন হইলো সেটা বলি। ছোট্ট শিশুদের চোখের যে ক্যাপাসিটি, এটার চোখের এই যে দেখার জন্য একটা পেশি আছে, তা সেইটা ঠিকভাবে কাজ করার জন্য সূর্যের আলো লাগে। তুমি চোখটাকে যদি ঠিকভাবে কাজ করতে দিতে চাও তাহলে তোমার প্রত্যেক দিন সূর্যের আলোতে 30 মিনিট থেকে 45 মিনিট থাকতে হবে, তাহলে আস্তে আস্তে চোখের যে ক্যাপাসিটিটা সেটা ঠিক থাকবে। তাহলে বলো তো ছোট্ট বাচ্চারা প্রত্যেক দিন সূর্যের আলোয় কত মিনিট থাকবা? দেখছেন কত স্ট্রং, 30 থেকে 45 মিনিট। আচ্ছা, যে জায়গায় ছিলাম, ব্রেইনের পাওয়ারটা কিভাবে বাড়াবে সেটা বলি, শোনেন। এই ব্রেইনের পাওয়ার কিভাবে বাড়বে, প্রত্যেকে আজকে থেকে এটা বলবা, বলতেছে এই শোনো আগে, রব্বি জিদিনি ইলমা, বলো তো যে কোনো জিনিস করার আগে বলবা রব্বি জিদনি ইলমা। বলো, মানেটা কি জানো? আল্লাহর কাছে বলতেছো আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও। আল্লাহর কাছে যখন তুমি চাবা, তুমি তোমার আব্বা আম্মার কাছে 100 টাকা 500 টাকা চাইলে যদি মনে করে দরকার, দিবে না তোমাকে? দিবে। দেখো কিন্তু এই শোনো, কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা, আন্দাজে টাকা নষ্ট করবা, তাহলে কি দিবে? শোনো, খুব ইম্পর্টেন্ট। তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ, সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো, আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে? তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না? তাহলে বলো তো, যারা ব্রেইনের পাওয়ার বাড়াইতে চাও, আল্লাহকে কি করবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে? কোন কাজে? আচ্ছা, তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও, আল্লাহকে যখন বললা রাব্বি জিদনি ইলমা, তার সাথে সাথে মনে মনে কি বলবা? যে আল্লাহ আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। মুখে মুখে বলো তো, আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই, আমার ব্রেন বাড়ায় দাও। প্রত্যেক দিন, প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, এটা বলবা। প্রত্যেকে ওয়াদা করতেছ? হাত উঁচু করো তো, কি বলবা বলো তো? ভেরি নাইস, রব্বি রব্বি, ভেরি নাইস। শোনো।